সাথে সাথে সেই পিঠা থেকে একটি বড় পিঠার গাছে রূপান্তরিত হয়।
মা, মা দেখো আমাদের পিঠের গাছ হয়েছে। মিনা, আজ আর স্কুলে খেলবো না রে। আজ না আমাদের বাড়িতে মা পিঠা বানাচ্ছে, আমি বাড়ি গিয়ে মজা করে পিঠা খাবো। জানিস, আমাদের ভাপা পিঠা, পোয়া পিঠা আর অনেক রকমের পিঠা বানাচ্ছে মা। আমি এখনই চলে যাই রে। সে কি রে ঝুমা, তোদের বাড়িতে পিঠা বানাচ্ছে? ইস, কতদিন আমি পিঠা খাইনি, আমারও যে খুব পিঠা খেতে ইচ্ছে করছে রে। সে কি মিনা, তুই কখনো পিঠা খাসনি? চল চল মিনা, আমি তোকে আমাদের বাড়ি নিয়ে যাব, মাকে বলে তোকে পিঠা খেতে দেব। চল আমরা বাড়িতে যাই।
এই বলে মিনা ও ঝুমা ঝুমাদের বাড়িতে যায় পিঠা খাওয়ার জন্য।
ইস, কি যে মিষ্টি সুগন্ধ বের হচ্ছে তোদের রান্নাঘর থেকে, কতদিন এমন সুগন্ধ পাইনি রে। হ্যাঁ রে মিনা, তাড়াতাড়ি চল, আমার যে আর তর সইছে না। মাকে গিয়ে বলবো তাড়াতাড়ি আমাদের পিঠে দিবে। মা, তোমার পিঠে বানানো শেষ হয়েছে? দেখো আমার সাথে আমার বন্ধু মিনাকেও নিয়ে এসেছি। মা জানো, মিনা না অনেকদিন পিঠা খায়নি, মা ওকে একটু পিঠা দিবে?
হ্যাঁ রে ঝুমা, তুই ওকে কেন নিয়ে এসেছিস? জানিস একটা পিঠে বানাতে কত খরচ হয়? আটা, ময়দা, চিনি, গুড় কত কিছু লাগে। এসব জিনিসের কত দাম তুই কি জানিস? এত দামি পিঠেগুলো আমি ওকে এমনি এমনি খাইয়ে দিব? তুই তো খাবি খাবি, সাথে এই ভিখারিকেও তুলে নিয়ে এসেছিস।
মা, তুমি এভাবে বলছো কেন? ওকে একটা পিঠে দাও না মা, কি হবে তাতে? আমরা দুজনে ভাগ করে খাবো পিঠেগুলো, দাও না মা।
এই নে, দুটো পিঠা দিলাম। পিঠা দুটো পেয়ে মিনা ও ঝুমা কাড়াকাড়ি করে খেতে গিয়ে হঠাৎ হাত থেকে পিঠাটা পড়ে যায়। এতে বাঘিনী বলে, হ্যাঁ রে মিনা, তুই পিঠাটা ফেলে নষ্ট করে দিলি। জানিস একটা পিঠার দাম কত? এর জন্যই আমি তোদের মতো ভিখারিদের একদম দেখতে পারি না।
কাকিমা, আমি ইচ্ছে করে পিঠাটা ফেলিনি গো, খেতে গিয়ে হাত থেকে পড়ে গিয়েছে। আর তুমি আমাকে বারবার ভিখারি বলছো কেন? আমি আমার মাকে বলবো আমাকে পিঠে বানিয়ে দিবে, আমার মারও টাকা আছে। আমি তোমাদের বাড়িতে পিঠে খাবো না, এই আমি চলে গেলাম।
এই বলে মিনা মন খারাপ করে ঝুমাদের বাড়ি থেকে চলে যায়। বাড়ি গিয়ে মিনা মন খারাপ করে বসে থাকে।
মা, ও মা, তোমার কাছে আজকে আমি একটা জিনিস চাইবো মা, তুমি আমাকে দিবে বলো মা?
কি হয়েছে রে তোর মা? হঠাৎ করে তুই এসব কথা কেন বলছিস? কি চাই তোর, আমাকে বল।
মা, আমার না খুব পিঠে খেতে ইচ্ছে করছে গো, আমাকে একটু পিঠা বানিয়ে দিবে? মা জানো, আমি ঝুমাদের বাড়িতে গিয়েছিলাম, ঝুমার মা বাঘিনী কাকি অনেক পিঠা বানিয়েছে। আমি ওদের এখানে একটা পিঠে চাইলাম, আর বাঘিনী কাকি আমাকে অনেক অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল মা।
মা, পিঠা বানাতে তো অনেক টাকা লাগে রে, এত টাকা আমার কাছে তো নেই। আচ্ছা ঠিক আছে, তুই মন খারাপ করিস না, দেখি কি করা যায়। রূপা শিয়ালিনী বাঘিনীদের বাড়িতে কাজ করে। সে বাঘিনীদের বাড়িতে যায় তার কাজের আগাম টাকা চাইতে। বাঘিনী দিদি, আমাকে কিছু টাকা দিতে পারবেন? আমার মেয়েটা যে পিঠা খাওয়ার জন্য খুব বায়না করছে, আমার কাছে যে এখন কোনো টাকা নেই। আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন, আমার মেয়েটাকে আমি পিঠে করে খাওয়াতে পারতাম।
আরে রূপা, তুই তো দেখছি টাকা ছাড়া কিচ্ছু বুঝিস না। সেদিনই তো তোকে আমি মাসের টাকাটা দিয়ে দিলাম, আর মাস না যেতেই এখনই টাকা চাইতে এসেছিস। আমার কাছে এখন কোনো টাকা নেই, মাস শেষ হলে তবেই টাকা পাবি।
বাঘিনী দিদি, আপনারা তো ধনী, আপনারা চাইলে 100-200 টাকা এমনিতেই দিয়ে দিতে পারেন। আমাকে কিছু টাকা দিন না দিদি, আমার যে খুব উপকার হবে।
আরে রূপা, অযথা কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না তো, এখন কোনো টাকা দিতে পারবো না, যা তো এখান থেকে।
বাঘ মামা, আমাকে কিছু বাকিতে আটা, গুড়, চিনি দিতে পারবে?
না না, আমি বাকিতে কোনো জিনিস বিক্রি করি না।
দাও না বাঘ মামা, আমার মেয়েটা যে খুব বায়না করছে, ওর নাকি পিঠে খেতে ইচ্ছে করছে। আমার কাছে যে এখন টাকা নেই, তোমাকে আমি পরে টাকাগুলো দিয়ে দেব।
না না রূপা, আমি বাকিতে কোনো জিনিস তোকে দিতে পারবো না। তুই এমনিতেই গরিব, বাকিতে জিনিস দিলে পরে তুই শোধ করতে পারবি না।
আচ্ছা বাঘ মামা, আমার কাছে 50টা টাকা আছে, তুমি না হয় ওই 50 টাকার মধ্যে যা কিছু হয় আমাকে তাই দাও।
হা হা হা, হাসালি রে রূপা, এই 50 টাকার জিনিস নিয়ে তুই কিভাবে পিঠা বানাবি? এতে তো একটা পিঠাও হবে না মনে হয়। ঠিক আছে, তুই যখন বলছিস আমি দিয়ে দিচ্ছি। এই নে তোর 50 টাকার জিনিস।
এরপর রূপা 50 টাকার কিছু আটা, ময়দা, গুড় নিয়ে বাড়ি চলে যায়।
মা, পিঠে বানানো হয়েছে? আমার যে আর তর সইছে না মা, আমাকে এক্ষুনি পিঠে খেতে দাও।
ইস, আমার যে কত মজা লাগছে, আমি আজ মন ভরে পিঠা খাবো মা।
মা রে, মন ভরে পিঠা কিভাবে খাবি রে? আমার কাছে যে টাকা ছিল না, আমি অল্প টাকা দিয়ে অল্প কিছু গুড় আটা ময়দা কিনে নিয়ে এসেছি। এ টাকা দিয়ে তো মাত্র দুটো পিঠা হবে। এই নে মা, দুটো পিঠাই তুই খেয়ে নে। তুই এই দুটো পিঠা খেলে আমি খুব শান্তি পাবো রে মা। নে মা, খাওয়া শুরু কর।
মা, দুটো পিঠে তুমি আমাকে দিয়ে দিলে, তুমি কি খাবে? ঠিক আছে মা, তুমি একটা খাও, আমি একটা খাই। মা, পিঠেগুলো আমি আমাদের বাড়ির পাশে পুকুর পাড়ে গিয়ে খাই।
পুকুর পাড়ে গিয়ে পিঠা খাবি? আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু। এরপর মিনা পুকুর পাড়ে বসে মজা করে পিঠা খেতে থাকে। ঠিক সেই সময় এক বৃদ্ধা শিয়ালিনী উপস্থিত হয়। কি রে দিদি ভাই, তুই এত তৃপ্তি করে কি খাচ্ছিস রে দিদি ভাই? আমাকে একটু দিবি? আমি যে দুদিন যাবৎ কিছু খাইনি, আমার যে খুব ক্ষুধা পেয়েছে রে।
দাদিমা, আমি পিঠা খাচ্ছি গো, আমার মা ভাপা পিঠা বানিয়েছে। তুমি দুদিন ধরে কিচ্ছু খাওনি? ঠিক আছে দাদিমা, তুমি আমার পিঠাগুলো খেয়ে পেটটা ভরে নাও। এই নাও দাদিমা, পিঠাগুলো খেয়ে নাও।
এরপর বৃদ্ধা শিয়ালিনী মিনার দেওয়া পিঠাগুলো অনেক তৃপ্তি করে খেতে থাকে। খেতে খেতে একসময় বৃদ্ধা হঠাৎ করে এক পরীতে রূপান্তরিত হয়। মিনা, তুমি খুব ভালো, আমি তোমার মন পরীক্ষা করছিলাম। তুমি নিজে না খেয়ে আমাকে পিঠা খেতে দিয়েছো, তাই তোমাকে আমি উপহার স্বরূপ একটি পিঠার গাছ দিতে চাই। এই নাও, এই দুটো পিঠা তুমি তোমার বাড়িতে নিয়ে রোপণ করবে। এ থেকে একটি বড় পিঠার গাছ হবে, যেটা হবে জাদুর পিঠার গাছ। এই গাছ থেকে অনেক রকম পিঠা ধরবে, যা কখনোই শেষ হবে না। তুমি যত ইচ্ছে তত পিঠা খেতে পারবে।
ও মা, কি সুন্দর লাল পরি! পরি আন্টি, তুমি সত্যি বলছো এই পিঠা থেকে পিঠার গাছ হবে? তোমাকে অনেক ধন্যবাদ পরি আন্টি, আমি এখনই বাড়ি গিয়ে লাগিয়ে দেব।
মিনা বাড়ি এসে পরীর কথা মতো পিঠা দুটো লাগিয়ে দেয়। সাথে সাথে সেই পিঠা থেকে একটি বড় পিঠার গাছে রূপান্তরিত হয়।
মা, মা দেখো, আমাদের পিঠের গাছ হয়েছে। পরি আন্টি ঠিক কথাই বলেছিল।
মা মিনা, এই গাছ তুই কোথায় পেলি? আমি তো কখনোই পিঠার গাছ দেখিনি রে, এটাও কি সম্ভব? এরপর মিনা তার সাথে ঘটে যাওয়া সব কথা তার মাকে খুলে বলে।
মারে, আল্লাহ মনে হয় আমাদের দিকে মুখ তুলে চেয়েছে রে। এখন থেকে তুই রোজ পিঠা খেতে পারবি, আর আমাকেও লোকের বাড়ি কাজ করতে হবে না। আমি বাজারে একটি পিঠার দোকান দিব। এই বলে রূপা শিয়ালিনী গাছ থেকে পিঠেগুলো পাড়তে থাকে আর সে বাজারে নিয়ে পিঠেগুলো বিক্রি করতে থাকে। এভাবেই মা মেয়ের দিন খুব ভালোভাবে কেটে যায়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।